আন্ডারে মাইকু কিনা দিমু আর হাঙ্গা করাই দিমু, পক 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 পক।
ওইসে ওই তোমার কোন দিন এক ভিডিও ভাইরাল হবো, ওই দিনকে তুমি আমার দেখবা। ওইসে এই দেখো, এ তোর রাত ছাড়ে না, এই খারাপ লাগে।
ভাই তাহলে অ্যাকশন কিন্তু কইলাম।
হয় অ্যাকশন ক, আমি তুফান টিকটকার বুলেট বাবু, পকিস্টিং পকিস্টিং বুলেট বাবু।
অ্যাকশন। হকিস্টিক পকিস্টিক এলে কি টিকটক করতাছুন? বালা টিকটক করুন।
আরে ছাতা পড়া, এটাই তো টিকটকের সেরা টিকটক।
ভাই তাহলে এই মেডিসিন ধরলাম।
হ্যাঁ, তোমারে পটাইতে গো আমার কানের নিচে বিড়ি, সেরি তুই কি রূপ দেখাইলি এখন কি যে করি।
অ্যাকশন। এ ভাই এলে কি গান কইতাছুন? সেরি মেরি বিড়ি বালা গান কোন?
জায়গার ওয়েদারটা ভালো না, চল আরেকখানা জায়গায় ভিডিও করবো।
আচ্ছা ভাই চলেন। ভাই জিমিলা সঙ্গে নালে ফাল মারতাছুন, যেন যাও পরে যাবেন।
আরে পড়বো কি,
এই যে কইছি না পরে যাবেন কেন? আমি ভালো হইছে না, বেশি করে টিকটক করুন।
তুই কি ছাতা খাবার থাকস? ইনু তো পড়ে গেলাম গা, এটাই ভিডিও করতি, এটাই ভাইরাল হয়ে গেছে গা।
ভাই হেলা কিন্তু উনু পরে গেছিলেন গে, ভালো মতন টিকটক করুন, আবার দুঃখ পাবেন।
হ্যাঁ এবার ধর।
অ্যাকশন।
এ সর্বনাশ, এ এটা কেনা এ সেঙ্গেনাল ফাল বাড়তেছে, এ কোন টিকটকার রে রে?
হেই ক্যামেরা অফ করতো, কোন গুড়া আলা বলা এটা ডাক মারলো, টিকটকারের ঘরে সম্মান নাই।
ভাই এই যে আবার পরে গেছেন গে,
কেরাই রে এ কেরাই রে, কুদুন পারতা চাই হাইরা ইনু টিকটক করতাছি।
হ্যাঁ টিকটক করতেছে, আজকে আবার পায় না ওইটা জায়গা আবার টিকটক ভিডিও বানাবো উচিত হ।
এই গাই মুখ কে এটা কইলো কি রে, মুখ দিয়ে পেঁচের গন্ধ আইতাছে, এই টিকটকারের সম্মান জানস?
হুম ভাত পায় না চা খা, মোটর সাইকেল দিয়ে মুখ পারদা। কত টিকটকার দেখলাম, এই গেল আর আইলো, এই লাস্টে কুবানি কাবানি কামি করন না গে।
ভাই আঙ্গুর কিন্তু অসম্মান করতেছে।
কে রে, মাথাটা তো নষ্ট হয়ে গেল গা, আগুন ধরে হেলাই দিছে। এ কইলো কি রে, তোরা কিন্তু ইনু যাইতা ধরমু, তুই সম্মান দিতাছস না গলে।
তোর নালা ছোট মোটো টিকটকারের সম্মান দিমু রে, এ যারা বড় বড় টিকটকার আছে ওর সম্মান দিমু। এ তুই মাঝে কয় টাকা মাস রে?
ওই তুই আমার খবর জানস? আমার একটা ভিডিও ট্রেন্ডিং চলতাছে, এই ভিডিওটা ভাইরাল হইলে না তোর না হালি পুলারে দেহার আছে রে, তুই বহুত বড় মাইরে দিলি রে।
ও ওইসে ওই তোমার কোন দিন এক ভিডিও ভাইরাল হবো, ওই দিনকে তুমি আমার দেখবা। ওইসে এই দেখো, এ তোর রাত ছাড়ে না, এই খারাপ লাগে, এই গাই মুখে গুলো টিকটক বানাই যাচ্ছে।
ভাই মান সম্মানটা কিছু কি আছে? আনের যার আমার ধাক্কা মারে ফেলাই দিল, আনের সাথে থাকলে আমার মান সম্মান যাবো গা। উঠুন
বললো কি রে, এটা মান সম্মান লিক করে আছে ধর রে।
সেখানটা তোর ভাই বড়টা কো
যাদের ইন্ডিয়া কইমেন্ট টিকটক করতাছে
যা দিয়ে যায় খুঁজে নিয়ে আয়, কই গেল?
আইন।
ভাই চালু করে টিকটক করুন, রোহিত আর সহ্য হইতাছে না। অ্যাকশন।
করতাছি।
ও চেকি চেকি দিল মে রহু, ও চেকি চেকি দিল মে রহু।
ভাই সেই সেই।
দেখ হারামজাদা ওই মধ্যে কি বলে ভালো পাতাছে তো, ওই ওদের মধ্যে বলে ঠিকঠাক বলে বানায় বলে হারামজাদা তো ওই ওই তো আছে ওই তো নাই, এই হারামজাদা পাগলা হয়ে গেছে এটা।
কেডা এটা? আব্বা আইসু, আব্বা খবর জানুন আমার টিকটক ফোর হইতে চলতেছে খালি। টেহা ডলার আবো আন্ডারে মাইকু কিনা দিমু আর হাঙ্গা করাই দিমু পক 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 পক।
এ গান্দা হারামজাদা তোর ভাই এটা কি পাগলা হয়ে গেছে, এটা কি কইলো উল্টা পাল্টা কইছে ধর মারলো।
ধরুন দাদা, ধরুন ধরুন।
এই হারামজাদা তো বাইশ মিনিট বাইশ মিনিট।